দেবাশিস দা, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। সম্প্রতি সময়ে আপনার যে বাইকটা আমরা নিয়েছিলাম এএফসি ম্যাচের দিন, তারপরে বেশ কিছু সাংবাদিকদের কাছে রঞ্জিত বাজাজের তরফ থেকে ওনার লয়ার লিগ্যাল কিছু নোটিশ পাঠিয়েছেন, বেশ কিছু চ্যানেলকেও তারা পাঠিয়েছেন। সেক্ষেত্রে মানে আপনার কাছে কি কোনো?
না, দেখুন, এই লিগ্যাল নোটিশ আমার কাছে এখন অবধি কোনো কিছু আসেনি। আর যেহেতু যদি এটা লিগ্যাল ডিসপিউট হয়, এটা এইভাবে বলাটাও ঠিক না, যখন সময় মতো হবে তখন। আর আনোয়ার ইস্যুতে আমরা যা বলবো, ফাইনাল অর্ডার বেরোলে আশা করছি 30 তারিখ বা 1 তারিখের মধ্যে ফাইনাল অর্ডার হয়ে যাবে, হয়ে গেলে সেটা নিয়ে আমরা বক্তব্য রাখবো। আমাকে অনেক সাংবাদিক এটা জানিয়েওছে, আমি আলোচনা করেছি, কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে যেহেতু কোনো নোটিশ আসেনি সেহেতু আমি কোনো বক্তব্য রাখবো না। এবং আর নোটিশ যদি আসে তাহলে অ্যাপ্রোপ্রিয়েট লিগাল যা লিগালি স্টেপ নেওয়া সেগুলো নেওয়া হবে। তবে আমার কথা হলো, আগে আইন অনারের পুরো ফাইনাল অর্ডারটা বেরোক, তখন এটা নিয়ে আলোচনা করা যাবে।
কিন্তু দেবাশিস দা, একটা জিনিস আমার বক্তব্য যে সোশ্যাল মিডিয়ায় যেখানে গোটা বিশ্ব যেখানে সব জানতে পারছে, সেখানে কুরুচিকর মন্তব্য লেখাটা কি ঠিক হয়েছে?
কি কি লিখেছে, কার সম্বন্ধে লিখেছে আমি তো জানি না, ওখানে তো কোনো নাম বলেননি উনি। তবে আমাকে অনেক Mohun Bagan সমর্থক সদস্যরা জানিয়েছে, Mohun Bagan ক্লাবকে নিয়ে ওরা কিছুদিন আগে কিছু বক্তব্য রেখেছিল, অনেকেই জানে সেটা, যে পিএসসিকে নাকি Mohun Bagan ক্লাব ম্যানেজ করেছে যখন পিএসসি প্রথম অর্ডারটা বেরোয়। সেখানে Mohun Bagan ক্লাবকে হেনস্থা করাটা আমার মনে হয় না সঠিক কাজ হয়েছে। উনি নিজে স্টেটমেন্ট দিয়েছিলেন, আপনাদের কাছে আছে মনে হয়। তো যাই হোক, সেগুলো সবাই দেখছে, আমাদের লিগাল সেকশনও দেখবে, সময় মতো সব কিছু ঠিক হবে।
Thank you দাদা।